আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা কয়েকটি রঙের নাম শিখব। Red, Red মানে লাল। লাল রংটি কিসের প্রতীক তোমরা কি জানো? লাল রং হচ্ছে বিপ্লবের প্রতীক। Yellow, Yellow মানে হলুদ। হলুদ রংটি কি প্রতীক নির্দেশন করে? হলুদ রং হলো বন্ধুত্বের প্রতীক। স্কাই ব্লু, স্কাই ব্লু মানে আকাশি রং। আকাশি রংটি কিসের প্রতীক? আকাশি রং হলো উদারতার প্রতীক। Orange, orange মানে কমলা। কমলা রং হলো উৎসাহ ও উদ্দীপনার প্রতীক। পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি রং। গোলাপি রং হলো ভালোবাসা ও বন্ধুত্বের প্রতীক। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Red মানে লাল, Yellow মানে হলুদ, স্কাই ব্লু মানে আকাশি, orange মানে কমলা, পিঙ্ক মানে গোলাপি। আজকে তাহলে এই পর্যন্ত ছোট্ট।